প্রায় একটাই দশ পনেরো
বিলাট কাপ লাগেন আঙ্কেল, বারো কেজি এক পা বিলাট কাপ, বারো কেজি এক পা দুই পিস ভাগো।
বারো কেজি তেরো কেজি ওজন হবে, দেখতেই পাচ্ছেন।
এ দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, এ আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এ নব্বই টাকা, নব্বই টাকা।
দুইশো সত্তর টাকা পার কেজি। ও মাই গড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে দশই ফেব্রুয়ারি রোজ সোমবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর, সব থেকে একটি বড় একটি মাছের বাজারে। তো চলুন যাওয়া যাক আজকের মাছের কি আপডেট দিতে পারি। Let's go. এখনো মাছ কিনেন নাই?
না না, কিনে কিনে যাচ্ছে।
ও, তার মানে এখানে গাড়ি নিয়ে আসছেন, মাছ কিনে তারপর এখানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাজারে বিক্রি করবেন না হচ্ছে গ্রামে গ্রামে?
বাজারে।
ও বাজারে না?
হ্যাঁ, নাজিরপুরে।
কোন কোন বাজারে? ও নাজিরপুরে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ভাইও প্রস্তুতি নিচ্ছে মাছ এখানে রাখার জন্য। অলরেডি মাছ এই যে নিয়ে আসতেছে, সিলভার কাপ মাছটা,
কিসের
দড়ি ছাড়েন নাকি আপনি?
হাতের মধ্যে দড়ি থাকলে
এই যে একবার ফ্রেশ মাছ। ভাই কত বললেন এটা?
একশো আশি,
একশো
একশো আশি টাকা কেজি।
পার কেজি একশো আশি টাকা করে কিনেছে মাছগুলো। একবারে পুকুরের মধ্যে আবার যাচ্ছে, একের পর এক মাছ বন শুরু করছে। এই যে ভাই, ভাই ভালো?
হ্যাঁ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ। আজ মাছ কোথায় যাবে?
ভাই
মানিকপুর না? ও ভাই, এটা বাটা বাটা কত করে নিচ্ছেন আজকে?
বাটা কিনেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি না? ও মানিক লক্ষ্মীগুলো তো আজ বাজার না ভাই?
হ্যাঁ, লক্ষ্মীগুলো আজকে হাট।
এই যে মাছ আসছে, প্রচুর মাছ আসছে, যেটা দেখতে পাচ্ছি একের পর এক প্রচুর গাড়ি আসে এই চাঁচকৈড় বাজারে, মানে প্রচুর পরিমাণ মাছ উঠে, দেশাল এবং মানে বিলের মাছ এবং পুকুরের মাছগুলা উঠে এখানে। মাছ অনেক সকাল থেকে বেচা কেনা স্টার্ট হয়েছে। এই সিলভার কাপ মাছগুলো, এটা কত করে নিচ্ছেন ভাই সিলভার? একশো একশো বারো টাকা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, এর মধ্যে কথা বলা ডিফিকাল্ট ব্যাপার, তারপর চেষ্টা করব কি যাচ্ছে। এই যে ওয়াকিং ফিশ, মানে আমরা যেটা বলি সরি ব্লাইং ফিশ, এটা হচ্ছে কই মাছ না? এটা কত করে কেজি কিনছেন আজকে? ও বিক্রি করে আসছেন? এটা বিক্রি করতে আসছেন। ও এটা ভাই পুকুরের মাছ না হচ্ছে বিলের মাছ? বিলের মাছ ভাই,
রাবার ডাম।
রাবার ডাম না? এখনো বিলে মাছ আছে তাহলে? আমরা জানি পানি টানি শুকায় গেছে।
আরো তিন চার দিন আছে।
হ্যাঁ,
গাড়ি বিলের মাছ, বিলের মাছ এখানে সব বিলের গাড়ির।
ও আচ্ছা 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 ঠিক আছে। বাটা মাছগুলা পাইকারি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
এই যে, আর এত পরিমাণ মাছ আসে যার জন্য দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর পরিমাণ পানি ব্যবহার করা হচ্ছে। বাটা মাছ এক টানা একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এই যে আমরা সিলভার দেখতে পাচ্ছি একশো একশো তেরো টাকা কেজি পাইকারি। লাউড স্পিকার করছে, খুব ভালো লাগে। অনেক ধরনের সাউন্ড দেখা যাচ্ছে, বাটা কেউ পাইকারি কেউ কাতল, বিভিন্ন মাছ বিক্রি বিক্রি করছে। তো যতটুকু দেখা সম্ভব আপনার দেখাবো সব ধরনের মাছগুলোই। এই যে হাংরি মাছগুলো বা কাতল মাছ সবই আছে দেখা যাচ্ছে।
আজকে একশো তেরো। আচ্ছা আচ্ছা ঠিক।
আজকে খালি মাছের দাম কম,
আজকে খালি কম না, আজকে কম।
আজকে কম, তাছাড়া অন্য অন্য দিনে খুব মাছের দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাছের প্রসেস করা হচ্ছে বা নামানো হচ্ছে। মাছের দাম বেশি, দাম আজ তো বেশি মাছ আসছে।
মাছের দাম বেশি না হয়, তারপরে পার্টি আছে।
ও তাই না? এখানে কি কি মাছ আছে? কাতল আর কি আছে ভাই?
এই যে রুই, এই যে রুই, এই যে চোখের সামনে এই যে রুই, এই যে আপনি আমার হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছেন।
কাতল, রুই মাছ। প্রিয় দর্শক দেখি এটা কত করে কেজি বিক্রি হয়, দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। একশো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে এই সিলভারটা। এই কাতল মাছগুলো দুইশো পাঁচ টাকা পর্যন্ত গেছে পার কেজি, দুইশো পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এই দুইশো দশ,
আবার দুইশো দশ টাকা চলে আসছে মাছটা। মাছগুলো এটা পড়ে গেছে দেখতে পাচ্ছি আমরা।
কাতলের পাইকার, বড় কাতলের পাইকার, এই কাতলের পাইকার, বড় কাতলের পাইকার।
কত কত বড় ভাই? একবারে ফ্রেশ মাছ মাশাআল্লাহ। আর এই মাছটা এটা একশো পঁচানব্বই টাকা কেজি বলতেছে ভাই পাইকারি, একশো পঁচানব্বই টাকা। আর এটা হচ্ছে একশো নব্বই টাকা কেজি,
নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই।
একশো নব্বই টাকা পার কেজি। ভাই আজ কি খবর? আজ মাছ কেমন উঠছিল?
মাছের আমদানি তো আজকে প্রচুর
প্রচুর। তারপরে বলছে দাম অনেকটাই বেশি,
আছে, মোটামুটি
মোটামুটি আছে। মানে যারা মাছ নিয়ে আসবে তাদের তো ভালো একটা দাম পাচ্ছে।
আছে মোটামুটি আর কি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিচ্ছি আপনাকে। প্রিয় দর্শক, এই পাঙ্গাস কত করে যাচ্ছে আজকে সেটা আপনার দেখাবো ইনশাল্লাহ। দেখি পাঙ্গাসের কি পরিস্থিতি। ভাই
দাম কত
কত করে বিক্রি হলো ভাই এটা?
এখানে পিস না ভাই, কেজি ভাই একশো পঞ্চাশ টাকা কেজি কিনলাম।
একশো পঞ্চাশ টাকা নিলেন না? আচ্ছা আচ্ছা thank. ভাই রুইয়ের পাইকারি কত হচ্ছে?
ভাই অল্পই হচ্ছে, দুশো বিশ তিরিশ চল্লিশ।
দুইশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, at the time you can see, আপনারা দেখতে পাচ্ছেন একটা দশ থেকে পনেরো কেজি ওজনের একটা, এই মাছের নাম কি ভাই?
বিলাট কাপ, বিলাট
গ্লাভ কাপ না? ভালো গ্লাভ কাপ। তো এটা প্রায় দশ থেকে পনেরো কেজি হবে। তো দেখা যাক কত দাম হয় এটা। এই মাছটা বের হয়ে গেছে তিনশো দশ।
সাতশো গ্রাম ধরো।
হ্যাঁ হ্যাঁ এই তো প্রিয় দর্শক, এই দশ কেজি ওজনের মাছটা তিনশো দশ টাকা কেজি বিক্রি হলো, পার কেজি তিনশো দশ টাকা। আজ মাছের বাজার বেশি না কম? কম না, আজ অনেকটাই কম। কত করে বিক্রি হচ্ছে সিলভারটা?
পঁচাশি পঁচাশি পঁচাশি
একশো পঁচাশি। ও প্রিয় দর্শক, এই সিলভার একশো পঁচাশি টাকা বিক্রি হচ্ছে আজকে। তুলনায় অনেকেই বলছে মাছের দামের তুলনামূলক কম। প্রচুর প্রচুর মাছ আসছে, প্রচুর প্রচুর মাছ আসছে। আবার অনেকেই বলতেছে দাম বারো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে হিউজ পরিমাণ মাছের আমদানি হয় এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে মাছ পাইকারি নিতে পারবেন আশা করা যায়। প্রিয় দর্শক, যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় একটাই দশ পনেরো
বিলাট কাপ লাগেন আঙ্কেল, বারো কেজি এক পা বিলাট কাপ, বারো কেজি এক পা দুই পিস।
বারো কেজি তেরো কেজি ওজন হবে, দেখতেই পাচ্ছেন।
ভাগো। এ দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, এ আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, এ নব্বই টাকা, নব্বই টাকা, এ তিনশো টাকা, তিনশো টাকা, দশ টাকা, এ তিনশো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এ তিনশো দশ টাকা, এ দশ টাকা দুই, এ তিনশো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এ তিনশো দশ টাকা, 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 দশ টাকা,
দুইশো সত্তর টাকা পার কেজি। ও মাই গড, তিনশো টাকা পর্যন্ত দাম হাঁকাচ্ছে। তিনশো দশ, তিনশো দশ টাকা পার কেজি। এটা যাচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। কি মাছ ভাই এটা? রুই মাছ। রুই মাছ না? দুইশো পঁয়তাল্লিশ টাকা। ও, চরম দাম। অনেকেই বলছে দাম, মাছ অনেক আসছে দাম কম।
কতক্ষণ? এই দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এই দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ,
এই যে দুইশো তিরিশ, একবারে পিওর মাছ।
একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
ভাই এই মাছ কত করে যাচ্ছে? ও হয় না না, আচ্ছা আজ বাজার খারাপ। ও আচ্ছা, একবারই কম আজকে।
একশো ষাট, একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো সত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
আচ্ছা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। দেখা যাক এটা কি মাছ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো পঁচাত্তর টাকা দাম অলরেডি হয়ে গেছে। তো দেখা যাক আর কত দূর হয়। আহ কি মাছ প্রিয় দর্শক, একবারে মোয়া, ছোট ছোট পুঁটি, একবারে ফ্রেশ মাছ।
এই যে মৌসি মাছ, এই এই বিলের লোক করে মসির পাইকার, মসির একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, এই মোজাম্মেল, এই মোজাম্মেল, একশো পঁয়তাল্লিশ, এই মোজাম্মেল ধরলে একশো একশো।
একশো পঁয়ত্রিশ টাকা এই ছোট মাছগুলা বিক্রি শুরু করছে। দেখা যাক কত দূর যায়।